Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো নেই ঠান্ডাতে, সিরিয়াসলি কি বলবো। তো দেখো হিটার আজকে আমার কিচেনে চলে এসেছে। সিরিয়াসলি মানে আমি পারছিলাম না, তো কি করব বুঝতে না পেরে ফাইনালি হিটারটাকে তুলে নিয়ে এলাম এখানে। তারপর মটরশুঁটিগুলো ছাড়ালাম। তো আজকে না রান্না করছি মটরশুঁটি আলুর তরকারি আর পরোটা, রুটি, লুচি যেটাই বলবে সেটা করবো। ওটা কোনো হয়নি। একটা জিনিস জানো তো ফ্রেন্ডস, বন নিয়ে এসেছিল ওই দিল্লির থেকে, গেছিল যখন, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম আলু সবজি। তো বলছে আর কিছু দিতে হবে না, এই মশলাটা দিলেই নাকি ব্যাস আর কিছু দিতে লাগবে না। তো আজ এই মশলাটার ভরসাতেই আমরা দুপুরের খাবার খাবো, ঠিক আছে? তো আমি এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, আদা বার করে রেখেছি, নিজের হিসাব মতো একটুখানি দেবো। আর এটির মধ্যে না মটরশুঁটি আর আলু সিদ্ধ করা আছে, ঝটপট কড়াই চাপিয়ে পড়ে এবার রান্নাটা করি আর ঝটপট খাই। বাবুদের সকাল থেকে টিউশন একের পর এক শুরু হয়, এই যা শেষ হলো, প্রথমে উনার তারপর উনার। কি হলো বাবু?
খাবার কি বানাচ্ছ?
চলো বানাচ্ছি ঘরে মটর আলুর তরকারি। আর ঘর থেকে এসছে কোরিয়ার, ঠিক আছে? বুনু বাড়ি থেকে কোরিয়ার করেছে কিছু জিনিস যেগুলো কিনা আমি পেয়ে গেছি। আর মানে ওকে বলিনি, ভেবেছিলাম একেবারে ভিডিওই বানাবো, তো দেখে পরে বলবে দিদি তুই আমাকে বলিসনি কেন, কিন্তু না, তার আগে ও কালকে কোরিয়ার অফিস চলে গেছিল, তো জেনে গেছে আমি পেয়ে গেছি। কি বলবো, ইচ্ছে করে বললাম না যে ভিডিওতেই ও জানতে পারবে, কিন্তু ওই কোরিয়ার অফিসের লোক বলে দিল যে হ্যাঁ ওখানে তো কোরিয়ার চলে গেছে। তো কালকেই পেয়েছি ফ্রেন্ডস, কাল যেহেতু আমার অফ ডে ছিল, কারণ মন্দির ট্যুরের ভিডিওটা হাতে ছিল, তো সেই জন্য জানি যে আজকে ওটা যাবে। তো কাল কোনো ব্লগ বানাইনি, দিনে দিনে দেবো বলে, তো তাই ওটা আর আমি খুলিও নি। বুনু বলছে দিদি তুইও পারিস, ভিডিও তো শেয়ার করবি বলে খুলছিস না। বললাম হ্যাঁ ভাই। বলছে তুই খুলে পরে দেখে নে, তুই আবার লাগিয়ে দে। বললাম না, ওইসব আমি করি না ভাই, অরিজিনাল কন্টেন্ট 420 গিরি নয় যে প্রথমে দেখে নেবো তারপর ওটা লাগিয়ে দেবো, দিয়ে দেবো তোমাদের সামনে এরকম প্রিটেন্ড করবো, আমি নিজেও জানি না, না আমার দ্বারা ওইসব হবে না, তো আমি খুলেই নি। তো আজকে খুলবো, তোমাদের সামনেই খুলবো। তবে আমি জানি তো কি কি এসেছে। ওর মধ্যে এসেছে গুড়, শীতের পাটালি গুড়, খুবই প্রিয় আর কি। তো রুটি লুচি পরোটা যেটাই হোক, আজকে মটর আলু তরকারির সাথে ওটা তো থাকবেই। তো চলো এবার ঝটপট রান্নাটা চাপাই।
আটা মাখবো। তো ফ্রেন্ডস তরকারি হয়ে গিয়েছে। তো তরকারির স্মেলটাতে মনে হচ্ছে মশলাটা কেনাটা সাকসেসফুল হয়েছে, ঠিক আছে? তো এরপর মশলাটা যদি ভালো হয় তোমরা কি করে কিনবে, বা তোমরা তো বলবে কি মশলা কোথায় পাওয়া যায় বলো। দেখো মশলা দিল্লি মার্কেটে পাওয়া যায়। যারা যারা দিল্লি থেকে দেখছো তারা তারা তো খুব ইজিলি কিনে নেবে। যারা যারা দিল্লির বাইরে থেকে আমাকে দেখছো তাদের জন্য কি করা যাবে, অনলাইন সার্চ করতে হবে। তো এদিকে তরকারি অলমোস্ট ডান, ঠিক আছে? একদম আমার আর কিচ্ছু করার নেই, ঘরে আমার ধনে পাতা নেই, ওটা দেওয়ার ছিল কিন্তু নেই যখন আর কিছু করার নেই। তা বাদে যা যা করার সব হয়ে গেছে, তরকারি হয়ে গিয়েছে, আটা মাখছি, ঝটপট করবো। পরোটা, লুচি, রুটি কোনটা জলদি বলো বেটা, টাইম কম আছে। চিঙ্কু মা তো পরোটাতেই আটকে থাকে। পলতা পলতা
পরোটা অনেকবার খাচ্ছে
মা, চিম্পু মা আজকে লুচি করি। তা আজকে দিদি ভাই আর মাম্মাম দুজন মিলে চিম্পু মাকে বলবে কি প্লিজ মা আজকে লুচি হোক। দিদি ভাই এবার তুমি বলো।
চিম্পু প্লিজ
চিম্পু কিন্তু খুব ভালো, হ্যাঁ যেটা সবার ভালো লাগে চিম্পু সেটা।
গুলি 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 লাগালাম তো।
মা লাগিয়ে দে, ওর ফেভারিট লাগিয়ে দে।
আরে এটাই বললো, এটাই বললো।
আচ্ছা দিদি ভাই ফেভারিট লাগিয়ে দিচ্ছে, তাহলে লুচি বানাই।
হলাম ভিডিওটা।
ডক্টর টেপটা আমি বিকেলে নিয়ে আসবো বাইরে গেলে, তাহলে এবার লুচি বানাই।
এবার এই ডক্টর টেপটা না একটা ট্রেজারের বক্স থাকে, ওটাতে বন্ধ করে রেখে দিও।
মাম্মাম কপিরাইটস খেয়ে যাবে সেই সব টেনশন নেই। মাম্মাম এখানে কাজ করছে, বলে আজ কি রাত গান লাগাতে বলো। আরে আজ কি রাত যে কিভাবে বাচ্চাদেরকে ভূত চাপিয়েছে মাথার মধ্যে কি বলবো ফ্রেন্ডস। আমাদের গ্রুপে যত বাচ্চারা আছে মানে সবার আমাদের বাচ্চারা একই, আজ কি রাত লাগা দো ডান্স করনা হ্যায়।
আর বড় বাচ্চারা একটাও না,
বড় বাচ্চারা একটাও না।
সবার খারাপ।
তা আমি কিন্তু এখানে আটা হয়েছে গরম জলে মাখছি ফ্রেন্ডস, এই যা উঠিয়ে দিলাম তো গরম কি করে হবে।
এই যে চিম্পু মা চলে এসো মা, সোফার উপর উঠে বসে আছে। নাও, এদিকেরটা দিদি ভাইয়ের, এদিকেরটা তোমার, এদিকেরটা চিম্পু, ঠিক আছে?
কোন দিকেরটা আমার?
খেতে থাকো, আমি আরো দেবো। চলে এসো মা। Right hand, right hand.
Kung Fu Panda, Kung Fu Panda.
এই কারণেই বলছিলাম ফ্রেন্ডস, এই স্পেসিফিক ভিডিওগুলো যখন বানাই না, হোম ট্যুর, মন্দির ট্যুর, কিচেন ট্যুর, এগুলোতে প্রচুর প্রচুর টাইম লেগে যায়, মানে কি বলবো। তো যাই হোক, দেখো ভিডিওটা পোস্ট করতে করতে আমার বিকেল 4টা বেজে গেল, 4টা বেজে 6 মিনিট হচ্ছে। খিদে পেয়ে গেছে, খিদেতে পেট জ্বলছে। ফাইনালি ভিডিও পোস্ট হয়ে গেছে। আর যেটা হচ্ছে সব থেকে বড় কথা, কপিরাইটস যেন না খাই, এরকমটাই একটা ব্যাপার ছিল, না কপিরাইটস খাইনি এটাতে। তো এবার যেটা হচ্ছে, গরম গরম লুচি বানালাম, বড়ার আমি বাকি আছি। মেয়েরা বলে নাকি হালদিরামের সবজির মতো টেস্ট হয়েছে, কি বাবু? ভালো। রাত্রেবেলায় বাইরে কাপড় থাকলে পরে আমি রেখেই দিতাম, আমার না ওরকম কিছু নেই ফ্রেন্ডস কি কেন বাইরে আছে বা কিছু, বাট এত সবাই মিলে আমাকে বলে দিয়েছে, এই তুই রাতে কাপড় বাইরে রেখে দিস, এই তুই রাতে কাপড় বাইরে রেখে দিস, আর আমিও চিন্তা করতে বাধ্য হয়ে গেছি। তো অত চিন্তা টিন্তা করে লাভ নেই ভাই, কাপড় শুকিয়ে গেছে তুলে নিয়ে। জানো তো এখানে কি না পায়রার খুব উপদ্রব আছে, মানে না পটি করে দেয় পায়রাতে। এবার এক তো দেখতেই পাচ্ছ ওয়েদারের অবস্থা, তার উপর যদি ওই শুকনো কাপড়ে পটি করে দেয় তাহলে বলো। সকালে আজকে আমার ট্রাউজারটা দুবারে দুবারে ধুতে হয়েছে। আজকে মানে আমার বেশ শান্তি লাগছে, দুদিনে না কাপড় জমে গেছিলো, জলে একটু প্রবলেম হওয়াতে মেশিন চালাইনি। তো এই যে সকালবেলা এগুলো মেলেছিলাম, যেগুলো মেলা ছিল তুলেছি, এখন এক লট মেললাম, আর লাস্ট ফাইনাল সেটা মেশিনে দিয়ে দিলাম। তো এখন আর কোনো কাপড় নেই। আর দেখো ওদিকে দেখাও ওয়েদারের কি অবস্থা, ওয়েদারের কি অবস্থা খালি দেখো, বরফ পড়ছে। আমাদেরকে আর আলাদা করে টাকা খরচা করে সিমলা মানালি যেতে হবে না।
আরে তো কালকে আমি ব্যালকনিটা একটু স্টার্ট করব কাজ,
হ্যাঁ প্লিজ, এটা আমার রিকোয়েস্ট তোমার কাছে, আমি অনুরোধ করছি। এমনি টাইমে আমি তোমাকে অর্ডার করি না, এটাতে অনুরোধ করছি।
দেখি দেখি কিছু প্রোডাক্ট আনতে হবে আবার।
এই হচ্ছে তোমার প্রবলেম।
আরে প্রোডাক্ট তো ব্যালকনিটা রিনোভেট কিসে করব?
আগে বিবেক প্লিজ আমার কথা শোনো না, তুমি এই বড় বড় টবগুলোকে সরাও, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
ওগুলো সাইডে হয়ে যাবে, ওগুলো দুটোই বড় আছে, তিনটে। তাহলে একটা নার্সারিতে যেতে হবে আর একই টাইপের হোয়াইট টব আনতে হবে, একই
না তো এগুলো ফির বলবো না, এগুলোর পয়সা দিতে, এগুলো তো খারাপ হয়নি।
এগুলো পয়সা না, এগুলো তো লাগাবো না।
তুমি চুপ করে থাকবে, আমি কথা বলে নেবো।
আরে এটা আলাদা আলাদা নার্সারি থেকে এনেছি, তো একটা নার্সারি বলে বললে লিজিয়ে।
হ্যাঁ তো
আরে এগুলো দরকার নেই, এগুলো এক কাজ করবো, সুরিন্দরজিকে দিয়ে দেবো, আর বলবো ছোট আরে ভালো আছে না, না তো এই ব্যালকনিতে লাগাবো সাইডে,
এ কে রে, কেউ নেবে কেন? না ওই ব্যালকনি তুমি কভার করো না, অলরেডি ওই ব্যালকনিতে এখন আমার না, আমি পয়সা দিয়ে পুরো ব্যালকনি ঘুষিয়েছি, ব্যালকনি পুরো চকচক করে দিয়েছি ফ্রেন্ড, অ্যাসিড ক্রিম দিয়ে।
কাভার না, ওই ফ্রিজের দিকটা। এইটা দেখবে কেমন একটা মেকওভার থাকবে।
হ্যাঁ করো, আমার রিকোয়েস্ট তোমার কাছে। এগুলো পুরো শুকিয়ে গেছে দেখো যান, সুন্দর সুন্দর।
না না ওগুলো আমি ইয়ে করবো, ওগুলো সব।
এই যে সন্ধ্যা দিয়ে লাড্ডু গোপাল শুয়ে পড়েছে, রিং লাইটটা মাঝখানে রাখা আছে। দাঁড়াও, ব্লুটুথ কানেক্টেড। ওই যে ধুনোর মতোটা জ্বালিয়েছিলাম, ওটাতে না ঘরটাতে ভীষণ ধুয়ো ধুয়ো হয়ে যায় ফ্রেন্ডস, তো সেই কারণে এটা খুলতে হয়েছিল, না তো কি হয় না ঘরটা পুরো মানে দেখা যায় না কিছু। তো চলো একটুখানি যাব বাইরে, তা বরের ফোনটা চার্জে লাগানো আছে, মানে একদম 0% চার্জ হয়ে গেছে। তো ততক্ষণ আমি আর সময় কেন নষ্ট করি, তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম যে তোমাদের সামনেই পার্সেল খুলবো শর্ত বেটা। তা এটা এসেছে ওয়েস্ট বেঙ্গল থেকে, বুনু কোরিয়ার করেছে। এর মধ্যে কিছু আমি কিনেছি, কিছু বুনু পাঠিয়েছে, আবার কিছু মা পাঠিয়েছে আমাদের জন্য। তো সবই খাবারই জিনিস আছে, চলো খুলি তারপর দেখাই। উনি কিন্তু নিজের কাজ করছিলেন, যেই শুনতে পেয়েছেন দৌড়ে এসছে। আর কাটাকাটিতে আমার মেয়ে এক্সপার্ট। দাও মা, হাত কেটে যাবে। কাটাকুটি হয়ে গেছে, তো চলো এবার বক্স খুলি। এই যে সব থেকে প্রথমে এটা কিন্তু বুনু আর চন্দন দিয়ে পাঠিয়েছে, দেখো এটা হচ্ছে মিল্ক কেক। তো এটা এখন আমরা খাবো সবাই মিলে। এখানে বাঘের ভয়, ঠিক সেখানেই সন্ধ্যা হয়। এই চানাচুরটা নিয়ে আমি টেনশনে ছিলাম, ফেটে গেছে। শুনছো, চানাচুর ফেটে গেছে। নাও জেমস, মিমি আর চন্দন দিয়ে পাঠিয়েছে তোমাদের জন্য। হ্যাঁ, এটার জন্যই এই যে পেলে এবার চলে গেল, দেখলে? আর কিন্তু 2 মিনিটও বসবে না। এরপর ফ্রেন্ডস এই যে এর মধ্যে আছে গুড়, এটা বুনু দিয়ে পাঠিয়েছে। এর মধ্যে আছে পোস্ত, এইটা আমি কিনেছি, ব্যাস। তো এই যে ফ্রেন্ডস এগুলো ফেলে দিতে হচ্ছে, উপরে যেগুলো ছিল সেগুলো যে বার করে নিলাম। এবার তোমাদেরকে একটু দেখাই। এই বড়িটা কিন্তু আমার মায়ের নিজের হাতে দেওয়া, তো মা এখানে বড়ি দিয়ে পাঠিয়েছে, চাউমিনের দুটো প্যাকেট দিয়ে পাঠিয়েছে। এই চাউমিনগুলো যেহেতু আমার মেয়েরা খুব পছন্দ করে, আর অনেকদিন হয়েছিল আমার শেষ হয়ে গেছিল। এর মধ্যে আছে গুড়, এটা চন্দন পুরুলিয়া থেকে নিয়ে এসছে, দারুণ খেতে। এই গুড়ের কথাই সকালে বলছিলাম। আর এর মধ্যে দেখো আমি আধ কেজি পোস্ত বুনুকে বলেছিলাম কিনে পাঠাবি, তো এই পোস্তটার জন্যই আর কি পাঠানো, তো এত কিছু জিনিস সব ওরা দিয়ে পাঠিয়েছে। এটা কাটবো এখন, খাবো। এই চানাচুরটা খেতে আমরা এতটাই ভালোবাসি যে কি বলবো ফ্রেন্ডস, মায়ের ঘরে গেলে পরে এটা সবসময় মায়ের ঘরে রাখাই থাকে।
তো চলো এবার যাই, ঝপাং করে বাইরে যাবো, দুটো চারটে জিনিস নেওয়ার আছে। মুড়ি বাড়ন্তি আছে ঘরে, মুড়ি নেবো আর নেবো বাদাম ভাজা। গাড়ি থেকে পরে নামতে, গাড়িতে যখনই থাকি ফ্রেন্ডস তখনই ও নামতে চায় না। তা আজকেও বলছে যাও তুমি বাদাম নিয়ে এসো, বাদামের জায়গায় আমরা পৌঁছে গেছি। আমি বললাম না, তারপরে ঠিক আছে যাচ্ছিলাম, তো বলছি না না ঠিক আছে আমি যাচ্ছি, কারণ এরপর মুড়ি নিতে হবে, তো মুড়ির ওখানে আমাকেই নামতে হবে। বাদাম নিতে ও নামছে, মুড়ি নিতে আমি নামবো। বললাম দেখো এরকম ভাগাভাগি করে কাজ করলে তাহলে ভালোই লাগে আমার। যাও,
মুড়ির ওখানে একটু বেশি টাইমের কাজ, তো আমি বললাম ম্যাডামই করুক, ম্যাডামকে যেতে হবে।
কিছু টাইমের কাজ না, মুড়ি নেবো আর আসবো। বাদাম নিতে বর নেমেছিল, মুড়ি নিতে আমি, এবার সবজি নিতে দুজন একসাথে নেমেছি, ভাগাভাগি করে কাজ হচ্ছে। তো এটাকেও পুরো খালি করলাম ফ্রেন্ডস, ভালো করে পুছে টুছে নিলাম। আর দেখো আমি না একটা ফয়েল পেপার এখানে এমনিভাবে বিছিয়ে দিই, তার ফলে কি হয় জানো তো, এই দেখো নতুন আলু তো এর মধ্যে মাটি মাটি থাকবেই, তো এর নিচে ওরকম ভাবে নোংরাটা যায় না। তো ব্যাস এবার এখানে কিছু পেঁয়াজ আমি রেখে নিয়েছি, অনেক দিন হয়ে গেল আনা হয়েছে, যেহেতু ওরকম ভাবে রান্না হয় না তো না কেমন গাছ গাছ বেরিয়ে যাচ্ছে। তো এগুলো রাখলাম, কালকে বোনটাকে দিয়ে দেবো। আর দেখো এই কটা রাখলাম, নিজেরা খাবো। আর এই আলুগুলো আমি এখন নিয়ে এলাম, আলু প্রায় শেষের দিকেই ছিল, তো এর মধ্যে এবার রেখে দেবো। এই যে রান্নাঘর একদম ক্লিন ফ্রেন্ডস, আজকে যে কত টাইম লাগলো বলে বোঝাতে পারবো না। তো এগুলো এখানে রইলো, এখন চাউমিনটা তো শেষ হয়ে যাবে, আবার মোটামুটি এক দুবার বানাবো শেষ হয়ে যাবে। আর এইগুলো সকালবেলা তুলে রাখবো। এখানে বড়ি পোস্ত আর ওই গুড় আর বাদাম এনেছিলাম ফ্রেন্ডস, এটা খাওয়া হয়নি, রাখা রইলো, খাবো পরে। আর দেখো এখানে না একটুখানি আলু আছে আর বাকি ম্যাক্সিমামটা পেঁয়াজ আছে, এটা ভরে রাখলাম, কাল সকালে ওই বোনটা আসে তাকে দিয়ে দেবো। বাসন টাসন সব উদ্ধার করলাম। আর এই যে মেন আমার কাজ হচ্ছে আজকে ফ্রিজে ফ্রেন্ডস, এই পুরো ফ্রিজটাকে আমি খালি করলাম জানো তো। এখানে এবার যেটা কালকে রান্না করব সেই সবজি রাখা আছে, আর পুরোটাকে একদম ধুয়ে মুছে নামালাম। এবার এই বাইরেটা বরকে বলবো পরিষ্কার করে দিতে, কারণ ও আমাকে বলেছে এখানে যেন ভেজা কাপড় আমি না লাগাই, তাই তো। তিসরিবার যে কাপড়গুলো মেশিনে দিয়েছিলাম ফ্রেন্ডস সেগুলো কাঁচা হয়ে গেছে। আর এই দেখো এখন ওই যে বললাম বাইরে মেলবো না, সবাই যেহেতু বারবার বলছে বাইরে মেলছিস বাইরে মেলছিস, বাইরে মেলবো না, তো এই যে এখানে আমি রাখলাম, এগুলো প্রায় ড্রাই ধরে নাও, একদম পুরো এয়ার ড্রাই করে নিয়েছিলাম আমি মেশিনে, তো সেই কারণে সকালবেলা একটু মেলে দিলেই হয়ে যাবে। কিন্তু এখন যেটা করব, মেশিনের মধ্যে ঘরের সমস্ত পাপোশ আর রান্নাঘরের কার্পেটটা দিয়ে দেবো। বাইরের অবস্থাটা খালি দেখো, দেখেছো মাঝে মাঝেই মনে যেন বৃষ্টি পড়ছে, আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে পুরো কুয়াশায় ভর্তি।
এগুলো কেন 8 কেজি হয়ে যাবে? এগুলো কি স্ট্রংয়ে দেবো নাকি?
স্ট্রংয়ে দিয়ে দাও, জিন্সের যেটা আছে।
কালকে ভাবছি কার্পেটগুলো ব্যালকনিতে রেখে ধুয়ে নেবো। স্ট্রংয়ে গরম জল দিদি নাকি? এই যে এই কানেরটা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আজকে না ড্রেসটা চেঞ্জ করতে করতে খুলে গেছে। তো যাই হোক, আজকে তো আমার সামনেই খুলেছে আর আমি পেয়েছি, কিন্তু এটা না আগের দিন আমি জানি না, আমি বিছানায় শুয়েছিলাম রাত্রেবেলাতে, সকালবেলা উঠে যে আমি কানের পরে নেই। আমি যেদিন মান্ডি গেছিলাম ওই ইয়ে নিতে, কি নিতে গেছিলাম, ঠাকুর মন্দির 1 জানুয়ারির দিনের কথা বলছি। তো আমি তো রাতে শুয়েছিলাম, দিয়ে সকালবেলা আমি একটি কানেই পড়েছিলাম, এখানে পড়েছিলাম না, আমি জানিও না। আমি ওই মান্ডি থেকে চলে এসেছি, তারপর এসে নিয়ে ওকে চিম্পু মা দিচ্ছে, ও মা মা এই যে তোমার কানেরটা। হলো কোথায় ছিল? ওই যে আমাদের ওই টেবিলের মধ্যে ফ্রেন্ডস, ওই যে রামলাল্লা আছে, ঠিক তার আগেই কিন্তু ওই কানেরটা রাখা ছিল। আমি কিন্তু এখনো অবধি বুঝতে পারলাম না যে যদি কানেরটা খুলতো তাহলে বিছানাতেই পড়তো, তো বিছানাতেই থাকতো, তো সেটা ওই টেবিলে কি করে গেল? তো যাই হোক, আমার চিম্পু মাই সবসময় খুঁজে পাই। এর আগেও কিন্তু আমার ওই ব্রেসলেটের থেকে একটা ডিজাইন পড়ে গিয়েছিল, আমার আগের যে ব্রেসলেটটা, এটা তো বড় আমাকে এই যে এখন এটা যেটা পরে আছি ফ্রেন্ড, সেটা তো আমাকে অ্যানিভার্সারি গিফট করেছে, তোমরা জানোই। আর এর আগে যেটা আমি পরেছিলাম সেটা থেকে একটা ছোট ডিজাইন আমার খুলে গেছিলো, সেটাও চিম্পু মাই খুঁজে দিয়েছিল। তা সত্যিই মেয়েরা লক্ষ্মী, তাই কি না বলো? হ্যাঁ সত্যি তো অবশ্যই সত্যি, সত্যি কথাটা বলেই তো ভুল করছি, মানে মেয়েরা লক্ষ্মী। তা যাই হোক, চলো এটা আবার পরে নিই। যে পরে নিয়েছি কানেরটা না পরতে আমার বেশ ভয় লাগে জানো তো, সোনা হারানো ভালো না, আর এখন যা সোনার দাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর অনেক দিন পর যেন সেই আগের রুটিনে ফিরে এসেছি, মানে কালকে আর আজকে ফ্রেন্ডস তোমরা বুঝতেই পারছো। কালকে তো খেয়ার আমি কোনো ব্লগ বানাইনি, আজকে মন্দির ট্যুর গেছে। আজকে পুরো দিন তোমরা দেখলে, এখন বাজছে মোটামুটি 11টা, কটা বাজছে বুঝতে পারছি না, ট্রাইপডটা রাখা আছে। এখন বাজছে 11:30, আমি আরামসে নিজের বিছানাতে বসে আছি ফ্রেন্ডস। এবার আমি শুতে যাবো। জেনারেলি আমরা যখন সবাই মিলে বসি 12:30 1টা এরকম বেজে যায়। আর এখন যেহেতু বাচ্চাদের স্কুল ছুটি, সবাই নিশ্চিন্তি মানে গল্প করে। তো কালকেও এরকম কোথাও যাইনি, আজকেও যাবো না। মানে আমরা সবাই মিলে ডিসাইড করেছি সপ্তাহে এক দুদিনই দেখা করবো, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ব্যাপারটা, শরীর খারাপ হয়ে যাবে। আর না ঘরের প্রচুর কাজ পেন্ডিং পড়ে যাচ্ছে, কেন জানো রাত্রেবেলা লেট করে শুচ্ছি তো সকালবেলা লেট করে উঠছি, তার ফলে কি হচ্ছে মানে যেটা সকালের কাজ দুপুরে হচ্ছে, দুপুরের কাজ বিকেলে হচ্ছে, এরকম হচ্ছে, তো ঠিক নয় না। তো ব্যাপারটা এই জন্যে আর কি কালকে ঠিক করেছি না এখন এমনি রেগুলার না, একটুখানি থেমে থেমে সবাই দেখা করব। আর মানে ওই আর কি, আর দুদিন দেখা না করলে মানে ও বাবা কতদিন হয়ে গেল, <laughs> মানে আমাদের ওই ফির মানে মহলটা জমছে না, না গল্প টল্প।
তা ঠিক আছে, দেখা যাক কাল পরশু করে হবে। তো আজকে তো রীতিমতো নিচের প্রচুর, আজকে সকাল থেকে আমি ঘরের যা কাজ সেরেছি না ফ্রেন্ড, সিরিয়াসলি মানে তিনবার মেশিন চালানো। যেটা আমার সব থেকে বড় কাজ হচ্ছে সেটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার। এইটি ফ্রেন্ডস আমি লাস্ট 3-4 দিন ধরে করব করব করে হচ্ছিল না, তো ফাইনালি আজকে বেশ ভালো করে পুরো ফ্রিজটা ক্লিন করেছি, ভেতরেরটা, বাইরেরটা বর করবে, কারণ ও বলেছে আমাকে যেন আমি ভিজা কাপড় না দিই আর শুকনো কাপড়ও না দিই, ও ওর মতো করবে। আমি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাইরেটা ছেড়ে দিয়েছি। আর রান্নাঘরটা তো ফ্রেন্ডস আমি প্রতিদিন নিজের মতো করে ক্লিন করতে থাকি। তোমাদেরকে যেমনটা আগেও বলেছি ফ্রেন্ডস, আমি ঘর ভীষণ টিপটপ রাখতে পছন্দ করি। তার একটা অনেক বড় কারণ কি জানো, আমার ঘরে আরশোলা, মাকড়সা, টিকটিকি এগুলো আমার একদম পছন্দ নয়। অনেকে দেখেছি না, মানে আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, বাড়িতে টিকটিকি এলে বলে লক্ষ্মী আসছে, আর টিকটিকিকে বার করে না। আমি ঠিক ওই কনসেপ্টটা বুঝতে পারি না, যাই হোক, তবে আমি সেটাতে তর্ক করতেও যাব না, কারণ যার যার ভাবনা তার তার কাছে। কিন্তু আমার মানে ওই জিনিসগুলোতে না ঘর ভীষণ মনে হয় যেন মানে নোংরা লাগে আমার, ঠিক মানে আজব টাইপের একটা ইরিটেশন হয় ফ্রেন্ডস, যে কারণে আমি লেগেই থাকি সর্বক্ষণ। তো ঠিক আছে, চলো তাহলে আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে, তো এটাই বলবো, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.